আমি হেমন্ত দুবে পুরা টিমের সঙ্গে 22 মে মহাড়া পুরুলিয়া গ্রাম আসছি, যে সুরুলিয়ার কাছে আছে মহাড়া গ্রাম, দাসপাড়া। আমি হেমন্ত দুবে 22 মে মহাড়া গ্রাম আসছি, সবাই দলে দলে। রাত্রি 8:30 থেকে 9টায় আমার প্রোগ্রাম শুরু হবে, সবাই দলে দলে আসবেন মহাড়া গ্রাম 22 মে। হেমন্ত দুবে ভাঙ্গড় ভোলা। আমি আসছি পুরা টিম নিয়ে মহাড়া গ্রাম। ভগবানের দয়ায় শিবচর্চা রামচর্চা আমরা করব, গান গাইব, ভক্তিমূলক গান হবে, সবাই দলে বলে আসবেন মহাড়া গ্রাম 22 মে। হরিকীর্তনের উপলক্ষে এই প্রোগ্রামটা হচ্ছে বাবা। আমাদের মহাড়া গ্রাম নিবাসী প্রভুনাম হরি সংকীর্তন গৌরাঙ্গ মহাপ্রভুর লীলা করবেন, তারপরে 22 মে আমার প্রোগ্রাম হবে, সবাই দলে বলে আসবেন। 8টা থেকে 9টা রাত্রি আমার প্রোগ্রাম শুরু হবে, সবাই দলে বলে আসবেন। সবাইকে জয় গৌরাঙ্গ, জয় নিতাই, হর হর মহাদেব।